নমস্কার। আজকে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে 2025 সালের annual sports meet সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি নম্বর 10422/57A01/25 dated 13/1/2025 দেওয়া হয়েছে। The Chairman, Alipurduar District Primary School Council, Alipurduar, এই জেলার চেয়ারম্যানের কাছে কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে বা চেয়ারম্যানের উদ্দেশ্যে। মূল যে বিষয়টি এখানে বলা আছে সাবজেক্টে যে administrative approval and financial sanction for conducting of 40th state level annual sports meet primary 2024-25, অর্থাৎ 2024-25-এর annual sports meet যেটা স্টেট লেভেল পর্যায়ে হয়, সেই অ্যানুয়াল স্পোর্টস মিটের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এবং ফাইন্যান্সিয়াল স্যাংশন, যেটা এতদিন ধরে শোনা যাচ্ছিল যে প্রাথমিক বিদ্যালয়গুলি যে স্টেট লেভেলের যে স্পোর্টস অনুষ্ঠিত করে থাকে তাতে কিন্তু কোনো রকম স্যাংশন বা ফাইন্যান্সিয়াল স্যাংশন এখনও হয়নি। সেই কারণে কিন্তু এতদিন ধরে এই স্পোর্টসটা কীভাবে হবে, টাকা কোথা থেকে আসবে, এই সংক্রান্ত বিভিন্ন রকমের প্রতিবেদন বা বিভিন্ন রকমের তথ্য আমরা পাচ্ছিলাম। তো এই যে বিজ্ঞপ্তি, এখানে কিন্তু পরিষ্কার উল্লেখ রয়েছে যে administrative approval and financial sanction for the conducting of 40th state level annual sports meet primary 2024-25। এখানে কি বলা হয়েছে দেখি। Sir, the undersigned is directed by the Honourable President of West Bengal Board of Primary Education to accord administrative approval and financial sanction for conducting 40th state level annual sports meet primary 2024-25 at your district, the details of which has been given below. অর্থাৎ 40তম বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা হতে চলেছে 2024-25 সালের, তার জন্য কিন্তু ফিনান্সিয়াল যে স্যাংশন সেটা করা হয়েছে এবং প্রত্যেক এই জেলার, এখানে যেটা আলিপুরদুয়ার, এটা কিন্তু আলিপুরদুয়ার জেলার ক্ষেত্রে কিন্তু এই স্যাংশনটা করা হয়েছে এবং আমার ধারণা যে আগামী দিনে অন্যান্য জেলার ক্ষেত্রেও কিন্তু এই স্যাংশনটা হবে। এবং কি কি ক্ষেত্রে বা কোন কোন ক্ষেত্রে এই খরচটা করা হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। যেমন ডিস্ট্রিক্ট লেভেলের জন্য allotted amount per sub division বা পার সার্কেল 7,35,000 টাকা স্যাংশন হয়েছে। আর সাব ডিভিশন লেভেলের ক্ষেত্রে কিন্তু কোনো কিছু স্যাংশন হয়নি। আর সার্কেল লেভেলের ক্ষেত্রে কিন্তু নাম্বার অফ সাব ডিভিশন বা সার্কেল যেটাই হোক না কেন, সেই 12টা সাব ডিভিশন বা সার্কেলের জন্য। প্রত্যেকটি সাব ডিভিশন বা সার্কেলের জন্য 1,15,500 টাকা করে স্যাংশন হয়েছে। মোট 13,86,000 টাকা স্যাংশন হয়েছে। Total administrative approval and financial sanction হচ্ছে 21,21,000 টাকা। তারপরে রয়েছে, further you are said to observe all the relevant financial rules and regulations, including e tender rules vide GO number, এখানে দিয়ে দিয়েছি, যেটা 29/8/2013-তে দেওয়া হয়েছিল এবং পরবর্তী যে নোটিফিকেশান যেটা 27/7/2022-এ দেওয়া হয়েছিল। অর্থাৎ এই যে দুটো নোটিফিকেশান, এই নোটিফিকেশানে যেটা বলা হয়েছে যে কী কী রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, টেন্ডার ডাকতে হবে, কিভাবে ডাকতে হবে বা ই টেন্ডার রুলস কি রয়েছে, সেই সমস্ত কিছু বিবরণ কিন্তু এই দুটো নোটিফিকেশানে বলা হয়েছে। সেই দুটো নোটিফিকেশান অনুযায়ী কিন্তু এই খরচটা করতে হবে। This approval is accorded in terms of Financial Audit Department Group B, UO number Group B, এটা দিয়ে দিচ্ছি 2/1/2025। তারপর নিচে রয়েছে yours sincerely, Deputy Secretary, West Bengal Board of Primary Education। অর্থাৎ অ্যানুয়াল স্পোর্টস মিটের জন্য কিন্তু বরাদ্দ হলো টাকা, যেটা আলিপুরদুয়ার জেলার ক্ষেত্রে কিন্তু এই টাকাটা বরাদ্দ হয়েছে। আগামী দিনে কিন্তু অন্যান্য জেলার ক্ষেত্রেও কিন্তু অ্যানুয়াল স্পোর্টস মিটের এই টাকা কিন্তু বরাদ্দ হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।